হাই এভরিওয়ান, আজকে দুই মাস পর আবারও চলে এলাম নিউটাউন থেকে বারাসাতের দিকে অতি সহজে যাওয়ার জন্য যে নতুন বাইপাস রোড নির্মাণ করা হচ্ছে তার আপডেট দিতে, এবং আজকে বারাসাতের দিক থেকে কিভাবে এই বাইপাস রোড পর্যন্ত আসবেন তার আপডেটও থাকবে, এবং আপনারা আরও জানতে পারবেন এই বাইপাস রোডের আর কতটাই বা কাজ বাকি রয়েছে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা চলুন তাহলে ম্যাপের মাধ্যমে দেখে নিই আজকে বিটি কলেজ মোড় থেকে নারায়ণপুর হয়ে এসআরসিএম রোড দুশো সতেরো নম্বর বাস স্ট্যান্ডে যেখান থেকে এই বাইপাস রোড শুরু হচ্ছে আর সেই পর্যন্ত আপডেট দেবো যে আপনারা কিভাবে সেখানে পৌঁছাবেন। বন্ধুরা এটি হচ্ছে বিটি কলেজ মোড় এবং এই দিকটা হচ্ছে বারাসাত। আপনারা যখন বারাসাতের দিক থেকে আসবেন আপনাদেরকে ঠিক এই বিটি কলেজ মোড় থেকেই বাঁ দিকে টার্ন নিতে হবে এবং বাঁ দিকের এই রোডটি আপনাদেরকে নিতে হবে। বন্ধুরা এই রোড ধরে সোজা এসে এখানে একটি তিন মাথার মোড় পড়বে, যেখান থেকে আপনাদেরকে ডান দিকে টার্ন নিতে হবে। এই রোডটি হচ্ছে যে রোডটি দোলতলা থেকে সোজা আসছে, এটি হচ্ছে সেই রোডটি। আপনারা যদি দোলতলা হয়ে আসেন তাহলে আপনাদেরকে সোজা আসতে হবে। বন্ধুরা আমার ডান দিকে যে দেওয়াল বা পাঁচিল দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলকাতা বিমানবন্দরের পাঁচিল এবং এই পাঁচিলের ধার দিয়েই এই রাস্তাটি বয়ে চলেছে। বন্ধুরা এখানে এসে ছোট একটি ব্রিজ পড়বে, আপনাদেরকে সোজা যেতে হবে এবং এখান থেকে আপনাদেরকে বাঁ দিকে টার্ন নিতে হবে। যে সকল বন্ধুরা এই রোডটিকে চেনেন তারা স্কিপ করে গিয়ে লাস্টের দিকে আপনারা বাইপাস রোডের আপডেট ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদেরকে আর কিছুটা দূর এসে এই তিন মাথার মোড়টি পড়বে, এখান থেকে আপনাদের ডান দিকে যেতে হবে এবং এই জায়গাটির নাম হচ্ছে ছোট গাতি। আপনাদেরকে এখান থেকে সোজা এগিয়ে যেতে হবে। এইদিকে রাস্তার কন্ডিশান খুব একটা ভালোও না, খুব একটা খারাপও না, ওই মাঝামাঝি টাইপসের। বন্ধুরা আমার এই রোডের ভিডিও বানানোর একটি কারণ, কারণ অনেকেই জানতে চেয়েছিলেন যে অ্যাকচুয়ালি এই রোডটি বারাসাত বাইপাস কেন বললাম, সেই জন্যই এই রোডগুলি আজকে দেখালাম যাতে আপনাদের সব কিছু বুঝতে সুবিধা হয়। বন্ধুরা আপনারা এই মোড় থেকে সোজা চলে যাবেন এবং কিছুটা এগিয়েই আপনাদের বাঁদিকে পড়বে বিদ্যাসাগর মাতৃসদন হসপিটাল এবং তার পাশেই পড়বে নারায়ণপুর থানা। এখান থেকে আপনাদেরকে সোজা যেতে হবে।
বন্ধুরা, এই জায়গাটির নামই হচ্ছে নারায়ণপুর। এখান থেকে ডান দিকে চলে গেলে আপনারা চিনার পার্কের দিকে চলে যেতে পারবেন এবং এই রোডটির নাম হচ্ছে এসআরসিএম রোড। বন্ধুরা, আমাদেরকে এই এসআরসিএম রোড ধরেই সোজা এগিয়ে যেতে হবে। বন্ধুরা, এই এসআরসিএম রোড ধরে খানিকটা এগিয়ে এলেই আপনারা দেখতে পাবেন ঠিক এই স্থান থেকেই এই নতুন বাইপাস রোডটি শুরু হচ্ছে। বন্ধুরা, এই স্থানটি হচ্ছে দুশো সতেরো নম্বর বাস স্ট্যান্ড, যেখান থেকে এই দুশো সতেরো নম্বর বাসটি ছেড়ে যায়। আপনারা এদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এইদিকে রাস্তার কাজ খানিকটা করা হয়েছে এবং দুই দিকে ড্রেনের কাজ নতুনভাবে শুরু করা হয়েছে। বন্ধুরা, যখন দুই মাস আগে আমি এখানে আপডেট দিয়ে যাই তখন ঠিক এই স্থানটিতে কোনো কাজই করা হয়নি। তখন এই জায়গাটিতে জঙ্গল ও গাড়িতে ভরা ছিল। এখন দেখতেই পাচ্ছি যে এই জায়গাটিতে অনেকটাই পরিষ্কার করে সেখানে বালির লেয়ার ফেলা হয়েছে। বন্ধুরা, আপনারা এখন এই রাস্তা দিয়ে চার চাকা নিয়ে আসবেন না, কারণ এই রাস্তা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আপনারা যদি বাইক নিয়ে আসেন তাহলে আপনারা এই দিক দিয়ে আসতে পারেন। বন্ধুরা, আপনারা এই স্থান থেকে লক্ষ্য করতে পারবেন যে এখানে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। যেমন দুই দিকের হাই ড্রেনের কাজ কমপ্লিট হয়ে গেছে ও যে মিডিলের যে ডিভাইডারের ব্লক সেগুলিও অনেকটাই বসানো কমপ্লিট হয়ে গেছে, কিছুটা কাজ বাকি রয়েছে। এবং এদিকে এসে যেটা দেখতে পেলাম যে ডব্লিউএম এর লেয়ারের ওপরে যে প্রাইম কোট বা পিচের তেলের যে আস্তরণ সেটিও দেওয়া কমপ্লিট হয়েছে এবং এর ওপরে শুধু যে পিচের কাজ সেই পিচের কাজই বাকি রয়েছে। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনারা আমার লেটেস্ট ভিডিওগুলি সর্বপ্রথম দেখতে পান। বন্ধুরা, দু মাস পর এসে যেটা দেখতে পেলাম যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। যেমন এইদিকে ডব্লিউএম এর লেয়ারের ওপরে যে প্রাইম কোট সেটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মিডিলের ডিভাইডারে যে মাটি দেওয়ার কাজ সেটিও কমপ্লিট হয়ে গেছে এবং দুই দিকের যে হাইড্রেনের কাজ সেটিও এগিয়ে গেছে, যেটা দেখে অনেকটাই ভালো লাগছে। বন্ধুরা, এইদিকে এখনও দুই দিকের যে ড্রেন সেই ড্রেনের কাজ বাকি রয়েছে, সেটিও খুব শীঘ্রই করা হবে।
বন্ধুরা, দু মাস আগে যখন এইখানকার আপডেট দিয়ে যাই তখন এই জায়গাগুলোই কোনো কাজই হয়নি, কিন্তু এখন এসে এটা দেখতে পেলাম যে অনেকটাই কাজ এগিয়ে গেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সব ওয়ার্কার্সরা কাজ করছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে ডব্লিউএমএম এর লেয়ারের ওপর জল দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, আমার বাদিক বরাবর লক্ষ্য করলে দেখতে পাবেন যে এদিকে সব হাইড্রেনের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং সেই হাইড্রেন ও মিডিলের যে ব্লক, সেই ব্লকের মাঝখানে মাটি ফেলার কাজও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এটি হচ্ছে সেই জাগরডাঙ্গা মোড়, যেখান থেকে এই বাইপাস রোডটি শুরু করা হচ্ছে। এবং আপনারা যদি এখান থেকে বাঁদিকে চলে যান তাহলে আপনারা রাজারহাটের দিকে চলে যেতে পারবেন এবং ডান দিকে চলে গেলে চিনার পার্কের দিকে চলে যেতে পারবেন। কিন্তু বন্ধুরা, আমি আজকে এখান থেকে সোজা নিউটাউনের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো যে আপনারা অতি সহজেই কীভাবে বারাসাতের দিক থেকে এসে এই নতুন বাইপাস রাস্তা ধরে অতি সহজেই নিউটাউনে পৌঁছে যেতে পারেন। বন্ধুরা, আজকের এই বিষয়টি নিয়ে যদি কারোর কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করতে পারেন এবং আজকের আমার এই উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।